আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিচ্ছ দুই হাজার পঁচিশ, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনীর সলিউশন নিয়ে আজকে ভিডিওটি। তো এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের গ সেট। তো দেখো, এক নাম্বার হচ্ছে একের গ মায়া মমতার কারণে, দুই ইমান, তারপরে হচ্ছে তিন শালীনতা, চার এক ও তিন, চারের খ এক ও তিন, পাঁচের খ সামাজিক জীবনে সহানুভূতির সৃষ্টি হয়, ছয় ক জামি তিরমিজি, তারপর হচ্ছে সাত, সাতের হচ্ছে গ প্রতারণা, আটের হচ্ছে খ উপদেশ, নয় হচ্ছে গ বিশ্বাসমালা, তারপর হচ্ছে দশের ক কেয়ামত, এগারো এগারোর ঘ এক দুই তিন, বারো বারো হচ্ছে গ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। তারপর দেখো আমরা নেক্সট পেজে যাই, তেরো হচ্ছে ঘ বারজাক, চোদ্দো ঘ বড় ইবাদত, পনেরো ঘ এক দুই তিন, ষোলো ঘ মিথ্যাচার, সতেরো খ ফরজে কেফায়া, আঠারো আঠারো হচ্ছে দুই তিন, উনিশ খ সুদ, তারপর হচ্ছে বিশ পরস্পর সহযোগিতা বিনষ্ট হয়, তারপর হচ্ছে একুশে হচ্ছে ঘ বীরত্বের সাথে যুদ্ধ জয়ের কারণে, আর বাইশ হচ্ছে ক ইবনে সিনা, তেইশ খ আল্লাহ গরিবের প্রাপ্য ধনীর হাতে রেখেছেন, চব্বিশ ঘ চতুর্থ, পঁচিশ হচ্ছে গ রিসালাতের আহ্বান, ছাব্বিশ ক দুই, সাতাইশ খ ওয়াজিব, আটাইশ ক হালাল, উনত্রিশ ঘ কাউলি, তিরিশ নিয়তের বিশুদ্ধতা। তো এই ছিল আজকের ভিডিওটি। তোমরা আমাদের প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।